গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দিদির দেওরের বিয়ে, কালকে অধিবাস গেছে, কালকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি বন্ধুরা। আর আজকে সকালবেলা থেকে কাজ টাজ কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে সকালবেলা একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, বুঝতেই তো পারছো। তাই ওর বাবা আর ওর দাদু যাবে না, বুঝেছো? তা ওদের জন্য কিছুটা হালকা পাতলা রান্না করে গেলাম। আর এখন যাচ্ছি হলো ছেলের জুতো কিনতে। ছেলের জুতো ছিঁড়েও পরে ফেলেছে, বুঝেছো? তা যাই হোক, একটা জুতো কিনতে যাচ্ছি। তাই জন্য ভিডিওটা ভাবলাম একটু স্টার্ট করি, তোমাদের সামনে আসি, তাই জন্য ভিডিওটা। এই যে ব্যাগটাকে আমি রেডি করে নিয়েছি, যাবো এখন জুতো কিনতে। তাই ঘরের কাজ হয়ে গেছে, শুধু ঘরটা মুছে পুজোটা দেবো, দিয়ে তারপর রেডি হয়ে তারপর যাব। ওরা আবার জল তুলতে যাবে, ঠিক আছে? চলো আমার সঙ্গে তোমরাও থাকো আর দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি আর কিছু ফটো তুলে নিয়েছি, ঠিক আছে? এই পিকগুলো আমার ছেলে আর আমি দুজনে মিলে তুলেছি। এই ছেলের ছবিও আছে। এটা হচ্ছে দিদির বাড়ি। দিদির বাড়ি থেকে গিয়ে আমি একটু ফটোগুলো তুললাম। আমি ছেলেকে বললাম, বাবা তুই একটু ফটোগুলো একটু তুলে দে তো, সময় হবে না। তাই যাই হোক, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো রেডি
রেডি, আর করতাম না, চল।
দিদি ওইদিকে রেডি।
হাই, জুতোটা বের করা আবার। এই যে এইরকম টাইপের আমি জুতো নিতে চাইছিলাম, কি বলতো?
সিম্পল দেখ,
সিম্পল, এই তুই স্বেচ্ছা পড়তে পারবি সব জায়গায়, হিল থাকলে না।
হ্যাঁ হিল আছে, দিদি একটু তাকা, কাকে দেখে নিবি ভিডিওটা।
তো বন্ধুরা যে ওদের বাড়িতে চলে এসেছি, আর এই যে দিদির দেওর বসেছে, মানে ও তো <laughs> বিরক্ত হচ্ছে এখানে বসে বসে। হ্যাঁ, তাই যাই হোক, ওকে রেডি ফেডি করিয়ে বসিয়ে রেখে এবার আমরা যাচ্ছি জল তুলতে। আর এটা ওদের বাড়ির থেকে খুব একটা দূর না, ধরো এই 5 মিনিট লাগে। ওদের পুকুর আছে, বড় পুকুর। পুকুরটার নাম হচ্ছে এল পুকুর। যাই হোক, ওই পুকুরটাতে আমরা সবাই যাচ্ছি জল তুলতে। আর এখানে সব সেলফি তুলতেই ব্যস্ত, সেটা সবারই হয় আর কি। আগে ফোন নিয়ে হাতে থাকলেই আমরা সেলফিটা আগে তুলি। তা যাই হোক, এই যে আমার দিদির মেয়ে আর আমি। আর এখানে সামনে আছে ওর যা আছে, অনেকেই আছে, সব দিদির যা আছে, জায়ের মেয়েরা আছে। আর এই যে দিদির ছোটো মেয়েটা আছে সাদা জামা পরা, ওই দেখো আমার সামনে আর কি।
যাই হোক বন্ধুরা, খুব আনন্দ হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে, সেটা তো দেখেই আমাকে বুঝতে পারছো তোমরা।
হয়ে গেছে।
বিয়ে মানেই লাস্ট বিয়ে, দিদির দেওর এই একজনই ছিল। তা বিয়েতে একটু আনন্দ করলাম, ঠিক আছে। দেখতে থাকো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে।
এখানে দাঁড়াতে পারবো?
ওরা ওখান থেকে ক্যামেরা করছে, চিন্তা করো।
ওখান থেকেও দেখা যাবে।
হ্যাঁ, দেখা তো যাবে।
যার মনে ছিঁড়ে গেছে তাই না? এখানে আয়। আমি দেখবো না কি রে বাবা।
তো বন্ধুরা তারপরে হচ্ছে হলুদ কোটা, এই যে হলুদ কোটা নিয়ম করছে, আর আমি এদিকে ক্যামেরাম্যান যেটা আমি করছি, ওর বাড়িতে কোনো ক্যামেরা করেনি, মেয়ের বাড়িতে করেছে, বুঝেছো। তা যাই হোক, আমাকে সেই দায়িত্বটা দিয়েছে, বলে তুমি সেই ক্যামেরাটা করো।
পরে আর এই হাসি থাকবে না।
তা যাই হোক, ক্যামেরা করছি বন্ধুরা। আর ভিডিওটা অনেকটাই বড় হবে বন্ধুরা, তাহলে প্লিজ একটু ধৈর্য করে তোমরা দেখো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই বলবে। একটু ধৈর্য করে দেখো বন্ধুরা, যেহেতু বিয়ের একটু ভিডিও, এটা তো একটুখানি বড় হবে, ঠিক আছে।
তারাও আস্তে আস্তে হাসিটা বেরোবে, অপেক্ষা।
কালকে না পরশু দিন।
হুকুম লাগে।
গরম করে নিয়ে এসেছি, এদের জন্য ঠান্ডা হয়ে গেছে।
হলুদ পড়লে তখন বলবে, বুঝেছো?
এটা বসে থাকো, বাথরুমে চলে যাও, হয়ে গেছে তোমার। হ্যাঁ ফটো তুলতে হয়ে গেছে, যাও যাও যাও, চলে যাও চলে যাও। এই জলটাই তো।
তো বন্ধুরা দেখো, দুপুরে খাওয়া দাওয়া আমি করে নিয়েছি, আমি কেন সবারই হয়ে গেছে। হয়ে খেয়ে দিয়ে তারপর একটুখানি ঘরে গিয়ে একটুখানি শুলাম, মানে দিদিদের বাড়িতেই ছিলাম, গিয়ে একটুখানি শুলাম। এটা হচ্ছে দিদির বাড়ি। আর যেখানে জল তুলছে বা যেখানে বিয়ের কাজটা হচ্ছে সেটা হচ্ছে ওর বাড়ি, দিদির দেওরের বাড়ি, ঠিক আছে। যাই হোক, রেডি হয়ে নিয়েছি। আর এখানে আমার জামাইবাবু পেছন থেকে খালি কাঠি করছে, হ্যাঁ <laughs> আমার দিদিকে আর আমাকে আর আমার দিদির মেয়েকে, হ্যাঁ। তো যাই হোক, এখানে খুব রগড় হচ্ছে আর খুব হাসির মজা হচ্ছে, বুঝেছো। এখানে দিদি রেডি হচ্ছে, চুলটা শুধু উনি বেঁধে দিয়েছে, হ্যাঁ। আর আমি সাজটা আমি নিজেই সেজেছি, আর দিদিও নিজের সাজটা নিজেই সেজেছে, সবাই সাজটা নিজেই সেজে নিয়েছে। কিন্তু চুলটা যেহেতু বাঁধতে পারবো না আমি, তাই জন্য আমি বললাম দিদি চুলটা একটুখানি বলিস আমাকে একটু বেঁধে দিতে। আর চুলটাও আমি বাঁধতে পারি, জানো তো, বাঁধতে পারি না তা না, আমি চুল বাঁধতে পারি, আর আমি মেকআপটাও নিজের মেকআপ নিজেই করতে পারি। কিন্তু চুলটা যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, একটু চুলটা একটুখানি অন্যরকমভাবে বাঁধবো, তাই জন্য চুলটা বেঁধে নিয়েছি।
তো বন্ধুরা সেজে গুজে তো রেডি হয়ে ওদের বাড়িতে
ঠিক আছে, তার জন্য সবাই আমরা রেডি চলে এসেছি, মানে জামাইবাবুর ভাইয়ের বাড়ি চলে এসেছি। আর এখানে মেয়ের বাড়ির থেকে সব চলে এসেছি ওকে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে আশীর্বাদও করছি, এটা হচ্ছে মেয়ের বাবা, এখানে আশীর্বাদ করছে, আশীর্বাদ হচ্ছে আংটি আশীর্বাদ করেছে। তো চলো দেখতে থাকো। আর এখন কটা বাজে জানো? আমরা যখন উঠে এসেছি তখন বাজে 10:30, রাত 10:30। প্রচুর লম্বা অপেক্ষায় অনেকটা রাত হবে, রাত্রে আবার লম্বা, তার জন্য ওরা 10:30টায় এসেছে। আর যেহেতু ওদের মেয়ের বাড়ি আর আমার জামাইবাবুর ভাইয়ের বাড়িও অনেকটা দূর না, খুব মানে একটু কাছাকাছি আছে, তার জন্য একটুখানি দেরি করে এসছে, ঠিক আছে। আর যেহেতু আর আমরা বেরিয়ে পড়লাম, আর ওখানে যেতে যেতে 11:30 বেজে গেছে। এবার 11:30 বেজে গেছে, আর তারপরে জানো তো এবার গেট ধরাধরি আছে, সব সারিয়ে আছে, যারা যারা আছে ওরা সবাই খেয়ে নিয়েছে। এখানে আরও লেট হয়ে গেছে, এখানে ঢুকেইছি প্রায় 12টা বাজে। এবার 12টার সময় ঢুকেই তোমার পকোড়া, ফুচকা এগুলো তো খেয়েছি, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে কিছু ছবি টবি তুললাম, তোলার পরে তারপরে ওরা বলছে চল খেয়ে নিই আগে, তারপরে যাওয়া হবে, কারণ অনেকটা 12:30 বেজে গেছে, বাচ্চা কাচ্চা ছিল, ওদেরকেও খাওয়াতে হবে। তাই যাই হোক কোনো রকম একটুখানি খেয়ে নিয়েছি। আর অলরেডি পকোড়া ফুচকা তো খেয়েছি, তাই জন্য কিছুই খেতে পারিনি বন্ধুরা, শুধু নান আর একটুখানি চানা মশলাই খেয়েছি, আর কিচ্ছু খেতে পারিনি। আর একটু মাংস একটুখানি নিয়েছি হালকা পাতলা। আর এখানে জামাইবাবু দিদি সবাই বসেছে। আর এখানে করেছিল রাইস, চিকেন কষা আর তোমার নান, চানা মশলা আর চাটনি, মিষ্টি, পাঁপড়, আর এইগুলো আছে, আইসক্রিম, তাই এগুলো আছে। আর আমি একটু খেয়ে দিয়ে আমি থাকিনি জানো তো, আমি আমার ছেলে আমার বর এসেছিলো নিতে, আমি ওদের সাথে চলে গেছি। তা খাওয়ার পর একটুখানি ছবিটা একটু তুলে নিলাম, নাহলে বলবে কনেকে তো দেখালে না কেউ। তা বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকেও যেভাবে আমাকে সাপোর্ট করেছো এভাবে আমাকে সাপোর্ট করে যেও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো। আর অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর বৌভাতের ভিডিওটা তো আসছেই, সেটাও দেখে নিও মনে করে মনোযোগ সহকারে। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।